নমস্কার বন্ধুরা, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, পৌষ পার্বণ তো এসে গেল, তাই এই পৌষ পার্বণ উপলক্ষে আপনাদেরকে আজকে চাল গুঁড়ো ছাড়া দুধ পুলি তৈরি করে দেখাবো। এই দুধ পুলিটা আমি সুজি দিয়ে তৈরি করব। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। দুধ পুলি তৈরি করার জন্য এখানে আমি এই দুধটা নিয়েছি। এই দুধটাকে আমি জাল দিয়ে ক্ষীর তৈরি করে নেব। দুধটা একদম কমে এসেছে, এখন এতে একটু খেজুর গুড় দিয়েছি। খেজুর গুড় দিয়ে আমি এই ক্ষীরটা তৈরি করে নেব। ক্ষীরটা হয়ে গেছে, এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেবো। এখানে আমি গ্যাসে কড়াই বসিয়েছি। কড়াইয়ে দিচ্ছি আমি 1 চামচ ঘি। ঘিয়ে দিচ্ছি আমি দুধ। এখন ঘিয়ে দিচ্ছি আমি সুজি। এখন সুজিটা আমি দুধে সিদ্ধ করে নেব। সুজিটা কড়াই থেকে ছেড়ে আসছে, এবার আমি নামিয়ে দেবো। সুজিটা আমি ঢেলে নিচ্ছি। সুজিটাকে এখন আমি একটু ঠান্ডা হতে দেবো। সুজিটা ঠান্ডা হচ্ছে, ততক্ষণ আমি দুধটা একটু জাল দিয়ে নেব। সুজিটাকে খুব বেশি ঠান্ডা করা যাবে না। এখন এখানে যে ক্ষীরটা করেছি, ক্ষীরটাকে আমি নিয়ে নেব। আর এই সুজিটা থেকে অল্প অল্প একটু একটু নিয়ে গোল গোল চপের মতো করব। চপের মতো করে একটু করে ক্ষীরের পুর দিয়ে দেবো ভেতরে। এটা নারকেলের পুরও দিতে পারেন, এখানে আমি ক্ষীরের পুর দিচ্ছি, আপনারা এটা নারকেলের পুরও দিয়ে দিয়ে করতে পারেন। এইভাবে করে নেব।
এইভাবে একে একে আমি সবগুলোকে তৈরি করে নেব। আমি পুলিগুলো সব তৈরি করে নিয়েছি। এখানে দেখুন দুধটা ফুটতে শুরু করেছে। এই দুধটাকে আমি খুব ভালো করে জাল দিয়ে নেব। আমি অল্প একটু দুধ তুলে রাখবো গুঁড়ো দুধ গোলার জন্য। দেখুন দুধটা অনেকটা কমে এসেছে। এখন আমি এই পুলিগুলো একে একে দুধে দিয়ে দেবো। এখন আমি যে দুধটা নিয়েছি তাতে আমি 2 চামচ গুঁড়ো দুধ মিশিয়ে এতে দিয়ে দিলাম। এখানে আমি বাটিতে এই খেজুর গুড়টা নিয়েছি, এটা আমি একটু গুঁড়ো করে নেব। গুড়টাকে আমি গুঁড়ো করে নিয়েছি, এই গুড়টাকে এখন আমি দিয়ে দেবো। দেখুন পুলিগুলো কি সুন্দর বড় বড় হয়ে গেছে। দেখুন গুড়টা গলে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেবো। এটা পরিষ্কার করে দেখা।
দুধ পুলিটা এবার আমি বাটিতে তুলে দেখাচ্ছি।
তৈরি হয়ে গেছে সুজির দুধ পুলি। আপনারাও বাড়িতে এভাবে একবার তৈরি করে দেখবেন কেমন হয়। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।
আমি একটা কেটে দেখাচ্ছি।